হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ব্যাপার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার সিস রিলেটেড। যারা এই দেশে আছেন তারা সবাই এটা জানেন। একটা হচ্ছে যে এখানে সিস আর একটা হচ্ছে UCFEA, এই দুইটাকে আপনার ইস্যু করে আজকে আলোচনা করব। তো সিস কিন্তু আপনার প্রথম কার্ডের ক্ষেত্রে সবাই পাচ্ছেন, কিন্তু কেউ কেউ কিন্তু কার্ড রিনিউ করার সময়ও কিন্তু পেতে পারেন যদি আপনার এই সিসটা থাকে। তো কারো যদি এরকম থাকে তারা চেষ্টা করবেন আগে থেকে এটাকে রিমুভ করার, যে দেশে থাকুক। এবং আপনার যদি অন্য কোনো দেশে আপনি পর্তুগালের কার্ড নিয়ে কাজ করার সময় ধরা খান বা কোনো কন্ট্রোল টন্ট্রোল হয়, তখনও কিন্তু এটা সিস্টেমে দিয়ে দিতে পারে। তখন কিন্তু আপনার সেকেন্ড কার্ড রিনিউ করার সময়ও কিন্তু আপনার এই ধরনের সমস্যা সম্মুখীন হতে পারে। সো যাদের মনে করেন সিস আছে বা সিস থাকার সম্ভাবনা আছে, তারা রিনিউ করার সময় চেষ্টা করবেন এটা আগে কাটায় নেওয়ার জন্য। আর দ্বিতীয়ত, যারা প্রথম কার্ডের অ্যাপ্লিকেশনের সাথে এই সিস এর ফলতাটা খাচ্ছেন বা UCFE এর যে প্রবলেমটা সম্মুখীন হচ্ছেন, তো তারা তো বর্তমানে কেউ কেউ কার্ড পাচ্ছে কিন্তু খুবই স্লো। তো এই ব্যাপারটা আসলে এক একজন এক এক দেশের থেকে কাটাইছে, যারা যে দেশে পাইছে, বা কেউ কেউ ওয়েট করতেছে। তো আসলে আমিও জানতে চাই, কেউ যদি রিসেন্টলি আপনার UCFE, বিশেষ করে UCFE এই ব্যাপারটায় যদি কেউ এটা কাটায় থাকেন, সিস বা UCFE, মানে দুইটাই আর কি, আপনার UCFE হতে পারে, সিসও হতে পারে, এই দুইটাই যদি কেউ রিসেন্টলি কাটায় থাকেন প্লিজ কমেন্টস করে জানাবেন। আপনি যদি আপনার অভিজ্ঞতা শেয়ার করতে চান, কিভাবে কাটাইছেন বা কতদিন লাগছে, কি প্রসেস, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি চেষ্টা করব সবাইকে এই বিষয়টা নিয়ে জানানোর, বা আপনারা চাইলে সরাসরি যদি ভিডিওতে আসতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি আপনি বললে মানুষ হয়তো বুঝতে পারবে, বা আপনি কমেন্টস যদি ডিটেলস লিখতে চান সেটাও লিখতে পারেন। তো অন্য অনেকেই হয়তো এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছে, তারা হয়তো এই জিনিসগুলা থেকে উপকৃত হবে যারা এই সমস্যাগুলো পড়তেছে। এখন জিনিসটা হচ্ছে কি, সিস বা UCFE যেটাই বলি দুইটাই কিন্তু কাইন্ড অফ ওই সিস। সিসটা হচ্ছে আপনার সবচেয়ে বেশি পাইছে, UCFE-টা সাধারণত আপনার যারা বিভিন্ন দেশে অ্যাসাইলাম ক্লেম করেছিল ওগুলা রিজেক্ট হয়ে গেছে, এইসব ক্ষেত্রে সাধারণত UCFE-টা পাচ্ছে। UCFE-রও আপনার প্রকারভেদ আছে, এগুলা সাধারণত আপনার কোনো তথ্য হয়তো সেনজেন ইনফরমেশন সিস্টেমে নাই, আপনি যে দেশে এন্ট্রি করছেন এটা কোনো তথ্য পাচ্ছে না, এইসব ক্ষেত্রেও হয়ে থাকে। বা অন্য কোনো দেশ থেকে আপনাকে কেস রিজেক্ট করে আপনার এইখানে ইউরোপিয়ান ইউনিয়ন বা সেনজেনে আপনার আসার জন্য ব্যান করে দিছে, এই মর্মে যে নোটিশটা জারি হয়, এই ক্ষেত্রে কিন্তু ACFE-টা পেতে পারেন। আর সিস হচ্ছে নর্মালি ইন জেনারেল অনেকেই পাচ্ছেন যে হয়তো কাজের ক্ষেত্রে আপনার ধরা খেয়েছিলেন বা বর্ডার ক্রস করার সময় ফিঙ্গারপ্রিন্ট দিছিল, বা বিভিন্ন কারণে হইতে পারে, বা আপনার ক্রিমিনাল কোনো অ্যাক্টিভিটির কারণে হইতে পারে, বা আপনি হয়তো লাইসেন্স ছাড়া গাড়ি চালাইছেন কোনো দেশে বা মোটরসাইকেল চালাইছেন, তখন কন্ট্রোলে ধরা খাইছেন। এমন হইতে পারে আপনার কোনো দেশে পাবলিক ট্রান্সপোর্টে উঠছিলেন, আপনি টিকিটের জন্য যে ওইটা কাটেন নাই, টিকিট অনুযায়ী আপনার ফাইন আসছিল, কিন্তু আপনি যেহেতু ওই দেশে ছিলেন না বা আপনার এই ফাইন তার পরিশোধ করেন নাই, এটা আস্তে আস্তে ট্রেজারিতে চলে যায়। এইসব কারণেও কিন্তু সিস আসে। তারপর আপনি ইউনিভার্সিটিতে অনেক স্টুডেন্ট হয়ে আসে, ইউনিভার্সিটির সাথে আর কন্ট্যাক্ট রাখে না তারা। সো এই ক্ষেত্রেও কিন্তু ইউনিভার্সিটি তাদের অনেকবার নোটিশ দেয়, নোটিশ দেওয়ার পরও তারা যেহেতু কন্ট্যাক্ট করে না, পরে ইউনিভার্সিটি কিন্তু আপনার ইমিগ্রেশনে জানা দেয় এবং তারা এই ক্ষেত্রেও কিন্তু আপনাকে এই সিসটা দিতে পারে। সো আলটিমেটলি বিভিন্ন কারণে সিস আসতে পারে। সো মেনলি UCFE আর সিস অলমোস্ট কাছাকাছি, কিন্তু কিছুটা বেসিক ডিফারেন্স আছে। তো মেনলি যেটা হচ্ছে যে যারা এই সমস্যাগুলোর সম্মুখীন হয়ে প্রবলেমগুলো সলভ করেছেন, তারা একটু প্লিজ কাইন্ডলি কমেন্ট করবেন। কমেন্টস করে জানালে যারা মনে করেন যে এই সমস্যাগুলোর থেকে পরিত্রাণ খুঁজতেছে তারা হয়তো কিছুটা জানতে পারবে। এখন সিস তো প্রচুর, আপনারা কাইন্ডলি একটু UCFE যারা অলরেডি প্রবলেমে পড়েছেন এবং UCFE থেকে কিভাবে পরিত্রাণ পেয়েছেন এগুলা যদি একটু জানাইতে চান তাহলে প্লিজ কমেন্টস করেন। কারণ এই UCFEটা খুব কম মানুষই পাইছে এবং এই UCFEটার আমি খুব বেশি ইনফরমেশন পাইনি যে কিভাবে তারা কাটাইছে। কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আইমা একটা অ্যাটাস্টেশন চায়, এই অ্যাটাস্টেশন আপনার এটা যদি দেন তাহলে অনেক সময় কাটে, এবং এটা কত দিনের মধ্যে আপনি কাটাইছেন এটাও যদি জানান তাহলে ভালো হবে। কি ধরনের অ্যাটাস্টেশন দিচ্ছেন এইগুলা একটু বিস্তারিত হয়তো বললে অনেকের হয়তো উপকার হবে। তো এই জিনিসগুলা আসলে জানা জরুরি সবার জন্যই। বা অনেক আইমা থেকে কিন্তু বলে দেয় এটা আপনি কিছু করতে হবে না, আপনি ফিঙ্গারের পরে চলে যান, এটা আমরা দেখতেছি, এবং তারা ওয়েট করায়, অনেকদিন ওয়েট করায়, এবং কতদিন ওয়েট করার পরেও পাইছেন এটা একটু জানান। যেমন কালকে একজন শুনছিলাম যে সে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চলে আসছিল, সে 3 মাসের মতো লাগছে তার এটা হইতে, অটোমেটিকলি তাকে কার্ড দিয়ে দিছে, UCFE ছিল। তো এই জিনিসগুলো হয়তো কারো কারো ক্ষেত্রে হয়েছে, আবার কেউ কেউ হয়তো অনেক দিন ধরে ওয়েট করতেছেন, বা কেউ হয়তো খুবই তাড়াতাড়ি পাইছেন, বা কেউ হয়তো কোনো ইনিশিয়েটিভ নিছিলেন যেটার জন্য সে তাড়াতাড়ি রেসপন্সগুলো পাইছেন। সো এই ধরনের বিষয়গুলা মানুষ জানলে উপকৃত হবে। সো আলটিমেটলি আপনাদের যদি কারো ইচ্ছা থাকে ভিডিওতেও আসতে পারেন যোগাযোগ করে, বা প্লিজ কমেন্টস করে জানাবেন। হয়তো কেউ ভিডিওর নিচে কমেন্টস দেখেও হয়তো ওই বিষয়গুলো জানতে হবে। তো সবাইকে ইনফরমেশন শেয়ার করেন, শেয়ার করলে আসলে অনেকে উপকৃত হবে। অনেকে হয়তো বলতে চান না বা বলার কোনো প্ল্যাটফর্ম বা স্কোপ নাই দেখে হয়তো প্রকাশ করতে পারতেছেন না। তো যারা প্রবলেমগুলো থেকে পরিত্রাণ পেয়ে গেছেন তারা একটু প্লিজ জানান, তাহলে দেখা গেছে অন্য মানুষগুলো জেনে উপকৃত হতে পারবে। সবার কেস একরকম হবে না বা সবার ক্ষেত্রে একই টাইম ফ্রেমের মধ্যে সবকিছু একরকম হবে না, এটা খুবই স্বাভাবিক। তারপরেও মানুষ ধারণাটা পেতে পারে। সো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, এরপর কথা হবে।